প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটি হলো একটি হাই কমেন্ট কীভাবে ফিটিং করবেন। তো এক সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন একটি হাই কমেন্ট প্রথমত কীভাবে ফিটিং করতে হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যে 4 ইঞ্চি পাইপটা রাখছিলাম হাই কমেন্টের জন্য, তো সে পাইপটা আমরা উপরে দূরত্ব মানে কেটে নিয়েছি হলো 2 ইঞ্চির মতন। তারপর দেখতে পাচ্ছেন হাই কমেন্টটা আমরা যে পাইপটি রাখছিলাম 4 ইঞ্চি, সেটার মধ্যে আমরা সেট আপ করে নিয়ে বসায় নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন যে হাই কমেন্টের যে পাশনের যে দুটি নাট থাকে তো লোডাউনের সেট আপ করার জন্য, তো এর থেকে আমরা ওয়াল থেকে মাপ দিয়েছি। তো দিয়ে দেখছি আমাদের দুই দিকে ওয়ালের মাপটা সঠিক আছে কিনা। তো যেহেতু সঠিক থাকলে আপনারা কি করবেন, তো সঠিক থাকলে খুবই সুন্দরভাবে আপনারা আবার নিচে ফ্লোরে হাই কমেন্টের যে বডিটা আছে বডির নিচে যেহেতু যে স্ট্যান্ডটা বসছে এখানে সুন্দর করে মাপ দিয়ে নেবেন। মাপ দিয়ে নেবেন শুধু আপনারা রয়্যাল ফ্ল্যাগের খানার জন্য যে হাই কমেন্টের সাথে যে স্ট্যান্ডটা দিয়ে দেয়, তো যে একটি রয়্যাল ফ্ল্যাগের সাথে যে স্ট্যান্ডটা দিয়ে দেয় সেটা মারার জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা প্রথমত মাপ দিয়ে খুবই সুন্দর বসাইয়ে আমরা যে স্ট্যান্ডটা ছিল স্ট্যান্ডটার দাগ খানার দাগ নিয়ে নিছি। নেওয়ার পর আমরা এখন স্ট্যান্ডটা বসাইয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা যেহেতু আমরা দাগ দিয়ে দূর থেকে ক্যামেরাটা ছিল, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আমি ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিব। তো বুঝিয়ে দিলে আপনারা অবশ্যই নিজে নিজে কাজ করতে পারবেন একটা হাই কমেন্ট কীভাবে সেট আপ করতে হয়। তো ভিউয়ার্স যেতগুলো আমাদের স্টেল অথবা ছোটোগুলো হাই কমেন্ট আছে, তো এই ধরনের হাই কমেন্ট পাঁচন থেকে কত ইঞ্চি রাখলে আপনাদের A to Z ওয়ালের সাথে মানে পয়েন্ট একবারে বসে যায়। তো অবশ্যই আমি ফুল ভিডিও দেখলে অবশ্যই বুঝিয়ে দিব কীভাবে আপনারা 4 ইঞ্চি পয়েন্ট রাখতে হয়, তো রাখলে কীভাবে একবারে লোডাউনটা ফিক্সড হয়ে বসে যাবে ওয়ালের সাথে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা প্রথমত ছোটো বিট দিয়ে খানা করে নিয়েছি, তারপর বড় একটি বিট লাগিয়ে নিয়েছি। তো নর্মাল অবস্থায় মেশিনের মাঝে খানা দিয়েছি, শুধু এমআর দিই নেই, এমআর দিলে অথবা টাইলস ফেটে যেতে পারে, তাই আমরা নর্মাল অবস্থায় খানা করে নিতেছি। নেওয়ার পর রয়্যাল ফ্ল্যাগটা ঢুকিয়ে নিব। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখলে অবশ্যই একটা হাই কমেন্ট সুন্দরভাবে কীভাবে ফিটিং করতে হয় তা অবশ্যই বুঝতে পারবেন। তো দাফে দাফে আপনাদের ভিডিওতে আমি দেখিয়ে দিতেছি, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা নর্মাল অবস্থায় দুইটি খানা করে নিয়েছি, যেহেতু আমাদের রয়্যাল ফ্ল্যাগের হাই কমান্ডের স্ট্যান্ডটা বসায় নেব। তো দেখতে পাচ্ছেন প্রথমত রয়্যাল ফ্ল্যাগটা আমরা ঢুকিয়ে নিয়েছি খুবই সুন্দরভাবে। ঢুকিয়ে নেওয়ার পর আমরা পরে আবার প্রথমত দেখতে পাচ্ছেন যে যেখানে আমরা স্ট্যান্ডটা ছিল স্ট্যান্ডটা আমরা লাগিয়ে নিব। প্রথমত নাটটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স প্রথমত নাটটা লাগানোর আগে আপনারা কিছুগুলো টায়ার দিয়ে আপনারা যে আপনাদের স্ক্রুড্রাইভার দিয়ে কিছুগুলো টায়ার দিবেন, টায়ার দিয়ে পর হালকা একটু বাইরে দিবেন, যাতে আমাদের যে রয়্যাল ফ্ল্যাগটা আছে রয়্যাল ফ্ল্যাগটা যাতে একটু ভিতরে ঢুকে যায়। ঢুকলে অবশ্যই ঢুকলে একটু বেশি মজবুত হবে, তাই আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমত কিছু টায়ার দিয়েছি, টায়ার দিয়ে পর হালকা কিছু বাইরে দিয়ে ভিতরে ঢুকাই নিয়েছি রয়্যাল ফ্ল্যাগগুলো। তো রয়্যাল ফ্ল্যাগগুলো ভিতরে ঢুকাইলে অবশ্যই আপনাদের যে স্ট্যান্ডটা লাগাবেন সেটা মজবুত হবে। তো ভালোভাবে টায়ার দিয়ে নিয়েছি। তো টায়ার দিয়ে নিয়ে আমরা দেখতে পাচ্ছেন তো টায়ার দিয়ে নিয়ে আমরা হাই কমেটটা বসাই নিব পরিষ্কার করে জায়গাটা, যেহেতু আমাদের ধুলা উঠছিল যে ড্রিল মেশিনে খানা করার পরে। তো হাই কমেট ফিটিং আমার একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। তো পরবর্তী দিন চান একটা ভিডিও আপলোড করতাম তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। অবশ্যই সুন্দরভাবে অথবা ভালোভাবে দেখিয়ে মানে একবারে দাঁড় থেকে দেখিয়ে দিব কীভাবে হাই কমেট ফিটিং করতে হয়। তো এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রথমত আমরা এখন হাই কমেটটা লাগিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ফুলভাবে আমরা নাটগুলো লাগিয়ে নিছি। লাগিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা যে লুডাউনটা ছিল লুডাউনটা আমরা লাগিয়ে নিব ফাঁসন থেকে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন লুডাউন যখন একটা হাই কমেটের সাথে লুডাউনগুলো দিয়ে দেয়, তো লুডাউনের সাথে দেখবেন যে মাস্কিন টেপগুলো লাগিয়ে দেয় যাতে ছুটে না যায় লুডাউনের উপরে যে মোকাটা আছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে হাই কমেটের যে লুডাউনটার সাথে দিয়েছিল, তো যে নাটটা দিয়েছিল যে আমরা যে হাই কমেটের সাথে ফিটিং করব, তো এই নাটটার সাথে অনেকেই ফিটিং মানে অনেক কোম্পানি ফিটিং করে দিয়ে দেয়, তো এটা ফিটিং করা নাই, তাই আমরা আবার নতুন করে ফিটিং করে নিব। রাবার সুন্দর করে আমরা ঢুকিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। তো ভিতরে নাটগুলো লাগিয়ে দেয় ভালোভাবে টাইট দিয়ে লাগিয়ে দেয়, তো এটা নাট দিয়ে লাগিয়ে দেয় নাই, যে আমরা আবার দেখতে পাচ্ছেন নাট লাগিয়ে নিয়ে আমরা টাইট দিয়ে নেব ভিতর থেকে স্ক্রুড্রাইভার দিয়ে ধরে। তো লাস্টে আপনাদের আমি একটা জিনিস বুঝিয়ে দিব। তো হাই কমেট যদি না আপনাদের নর্মাল হাই কমেটগুলো যদি না আপনাদের ফিক্সড একবারে ওয়ালের সাথে ফিক্সড করতে চান তাহলে কত ইঞ্চি 4 ইঞ্চি 5 দূরত্ব রাখতে হয়, তো অবশ্যই বুঝিয়ে দিব। তো ফুল ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে বুঝতে পারবেন। তো আমাদের হাই কমেটটা কীভাবে ফিটিং হয় অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমাদের দেখবেন একবারে লুডাউনগুলো সম্পূর্ণ একবারে ফিটিং হয়ে যাবে, মানে ওয়ালের সাথে ফিক্সড হয়ে যাবে। তো প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রতিনিয়ত আমি হাজির হই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্ট আমি বসে গেলাম, দেখলাম চেক করে আমাদের হাইকমারটা মানে লড়ে কিনা। তো দেখবেন অনেকে হাইকমেরগুলো ফিটিং করলে দেখতে পাচ্ছেন হাইকমেরগুলো মানে বেশিরভাগই মানে নড়াচড়া করে। তো অবশ্যই আমরা হাইকমেরগুলো ফিটিং করলে কোনো সময় একটু লড়বে না, এভাবে ফিটিং করি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে হাইকমের যে নাটটা ছিল, যে প্রথমত আমরা স্ট্যান্ডের খানা করে নিয়েছিলাম, তো এই নাটটা আবার লাগিয়ে নিতেছি আমরা। নাটটা লাগিয়ে নিয়ে আমরা যে নাটের সাথে যেগুলো ফিটিংগুলো দিয়ে দেয় সেটা আমরা লাগিয়ে নিতেছি। লাগিয়ে নিয়ে এই যে একটা প্লাস্টিকের একটা মতন প্লাস্টিকের মতন একটা জিনিস দিয়ে দেয়, তো রাবার মুখের মতন এটা আমরা চাপ দিয়ে বসাই নেব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো আমাদের প্রথমত হাই কমেট ফ্লাশের জন্য যে মুখটা থাকে লোডাউনের মাঝে সেটাও লাগিয়ে নিছি। লাগিয়ে নিয়ে যে মাস্কিং টেপ ছিল, তো যে মাস্কিং টেপগুলোর সাথে দিয়ে দিছিল সেটাও আমরা এখন কিছু কিছু লাগিয়ে নিব, যাতে আমাদের যে লোডাউনের উপরের কাভারটা যাতে ছুটে না পড়ে যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাই কমোডের সাথে যে স্ট্যান্ডটা থাকে, যে বসার যে জায়গাটা আমাদের স্ট্যান্ডটা থাকে, সে স্ট্যান্ডটাও আমরা লাগিয়ে নিব এখন। তো যে কোনো ধরনের হাই কমেট আমাদের সাথে যদি নতুন কোনো হাই কমেট আসে, তো নতুন ডিজাইনের যে কোনো হাই কমেট আসলে আপনাদের সামনে আবার ভিডিও আমরা আপডেট করে আপলোড করব ইনশাআল্লাহ। তো প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার কাছে একটি অনুরোধ থাকবে, সবাই একটু লাইক কমেন্ট করবেন। লাইক করলে পরবর্তী আরেকটি ভিডিও বানাতে মানে আগ্রহ হই অথবা আনন্দময় হই। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। তো আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে অবশ্যই নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আর যে কোনো ধরনের হাই কমোড হোক, যে কোনো ধরনের ক্যাটালগের কাজ হোক, আপনাদের সামনে যদি দেখি কাজটি আপলোড করার মতন, তাহলে অবশ্যই আপনাদের সামনে ভিডিওগুলো আপলোড করব।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যে বসার যে স্ট্যান্ডের নাটগুলো ছিল, তো নাটটা আমরা প্রথমত খুলে নিতেছি। খুলে নিয়ে দেখতে পাচ্ছেন যে হাই কমোডের সাথে যে দুইটা ছিদ্র থাকে, তো লোডাউনের সামনের দিকে দুটি ছিদ্র থাকে, তো হাই কমোডের সাথে, তো সেটা এই নাটটা দুইটা নাট ঢুকিয়ে নিয়ে আমরা নিচ দিকে দেখতে পাচ্ছেন নাটটা লাগিয়ে নিব। তো লাগিয়ে নিলে আমাদের হাই কমোডটা সেটিং হয়ে যাবে। তো ভিউয়ার্স আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, তো প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করলে পরবর্তী ভিডিও।